বাজারে এখন প্রচুর পরিমাণে এই সময় ওল পাওয়া যায়, আর নিরামিষ দিনে খাওয়ার জন্য আজকে আমি ওলের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি oler dalna। বানানো খুবই সহজ আর গরম ভাতের সাথে ওলের ডালনাটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। oler dalna বানানোর জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম ওল। ওলটাকে আমি মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। ওলটা কেটে নেবার পর ওলটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে ওলটাকে প্রথমে ভাপিয়ে নেব। ওলটা ভাপানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। জলটা যখন উষ্ণ গরম হয়ে যাবে, জলের মধ্যে দিয়ে দেবো এক চা চামচ নুন। নুনটা দেবার পর এবার এর মধ্যে দেব কেটে ধুয়ে রাখা ওল। ওলটা নুনের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে ওলটাকে ভাপিয়ে নেব। ওলটা ভাপানো হতে হতে এবার একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো এক ইঞ্চি আদার টুকরো, দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো, দেবো চারটে কাঁচা লঙ্কা, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। এবারে ঢাকনাটাকে বন্ধ করে আদা, টমেটো, কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা মশলা রেডি করে নিতে হবে। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার কড়াইয়ের ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব যে ওলটা সেদ্ধ হয়েছে নাকি। আর ওলটা যদি এইভাবে একটু জলে ভাপিয়ে নিয়ে জলটাকে ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু ওলে আর গলা ধরবে না। এবার একটা কাঁটা চামচ দিয়ে একটু চেক করে নেব ওলটা সেদ্ধ হয়েছে নাকি। দেখুন ওলটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ওলটা সেদ্ধ হয়ে যাবার পর এবার জল ছেঁকে ওলটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। ওলটা ভাপিয়ে নেওয়া হয়ে গেলে এবার কড়াইতে দিয়ে দেবো তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দেব একটা তেজপাতা, দেব হাফ চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। গরম মশলার মধ্যে দুটো ছোটো দারচিনি, চারটে এলাচ, চারটে লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেব।
মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দেব মিক্সিতে বেটে রাখা মশলাটা আর দিয়ে দেবো অল্প পরিমাণ মিক্সি ধোয়া জল। এবার এর মধ্যে দেব স্বাদ মতো নুন। ওল সেদ্ধ করার সময় আমি অল্প পরিমাণ নুন দিয়েছিলাম, তাই নুনটাকে বুঝিয়ে দিতে হবে। আর দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে ওলের ডালনাটা খেতে কিন্তু ততই ভালো হবে। মিনিট তিনেক মশলাটা কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব এক চা চামচ ভাজা মশলা। এখানে গোটা জিরে, গোটা ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম সেই ভেজে রাখা মশলা। কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এবারে ভাজা মশলা, লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কাটা দেবার পর মশলাটাকে আরও দু মিনিট কষিয়ে নেব। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু গরম জল। গরম জল দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা থেকে যখন ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে দেব সেদ্ধ করে রাখা ওল। ওলটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলার সাথে ওলটাকে আরও দু মিনিট কষিয়ে নেব। মশলার সাথে ওলটা কষানো হয়ে যাবার পর এবার গ্রেভির জন্য এখানে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। গরম জল দেবার পর এবার ওলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে ওলটাকে রান্না করে নেব। পাঁচ মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে ওলের ডালনাটাকে একবার একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু ঝোলের পরিমাণটা আমি একটু বেশি রেখেছি, কারণ ওলের ডালনাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা টেনে নেবে। আর ওলগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ একটু ধনেপাতা কুচানো।
ধনে পাতা কুচানোটা দেবার পর এবার oler dalnaর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতাটা মেশানো হয়ে যাবার পর এবার সবশেষে এর মধ্যে দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি। চিনি দেবার পর এবার আবারও একবার একটু খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দুর্দান্ত স্বাদের oler dalnaর রেসিপিটা একদম তৈরি। আর গরম ভাতের সাথে এই oler dalnaটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার আজকের রেসিপি oler dalna আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইকও শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।